গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আর আমি অনেক ভালো আছি। তো অনেক দিন পর আবার একটা ব্লগ করছি। তো অনেক দিন বিয়ে বাড়ি ব্লগ করা হয় না, তো আজকে একটা দিদির বিয়ে আছে, তো ভাবলাম ভিডিও করা হয়ে যাবে ওই জন্য। আর দেখতে পাচ্ছি যে আমরা যাচ্ছি, তো তাড়াহুড়ো করে রেডি হয়েছি, আর তোমাদেরকে সাজগোজটা একদম দেখাতে পারিনি। আর এই যে দেখতে পাচ্ছ বাড়ি, ওই দিদিটার বাড়ি, ডেকোরেশনটা কিন্তু অনেক সুন্দর হয়েছে সাজানোটা। তো আমরা এখন যাচ্ছি, তো চলো ভেতরে গিয়ে তারপর আবার দেখা হচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছ ছাদনাতলা, আর প্যান্ডেলটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো এসে দেখতে পাচ্ছি এই যে আশীর্বাদ করতে চলে এসছে, তো দিদিকে এখন আশীর্বাদ করছে, তো আমি বসে বসে তাই দেখছিলাম। একটু সকাল সকালে এসেছিলাম, ওই জন্য বিয়ে বাড়িটা পুরোই ফাঁকা ছিল, মানে কেউ এখনও আসেনি। তো ওই জন্য আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম, তো প্যান্ডেলটাও দেখছিলাম। আর আজকের ওয়েদারটা কিন্তু সুন্দর, অনেকটা সুন্দর ছিল, বেশি রোদ ছিল না। তো এখন যাচ্ছি বাইরে, কারণ বাইরে হচ্ছে জল আনতে যাওয়ার শ্যুট চলছে, তো ফটোশ্যুট চলছে, তো ওই জন্যই বাইরে যাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছ যে যে শ্যুট চলছে এখানে, সবাই জল আনতে যাচ্ছিলো, তো সেটাই শ্যুট করা হচ্ছে। তো এই যে এখানে ফটোশ্যুট শুরু হয়ে গেছে, আর ভিডিও শ্যুট করা হচ্ছে। তো অনেক পোজ দিতে বলছিল দিদিকে, তো দিদি একদমই পারছিল না, হাঁপিয়ে যাচ্ছিলো, ওর জন্য বলছিল যে একটু পোজ শিখিয়ে দিতে। আর এখানে দেখতে পাচ্ছ কোথায় চলে গেছে শ্যুট করতে, তো পুরো খেজুর গাছে উঠে গেছে। তো কোথায় কোথায় যে গিয়ে যে ফটোশ্যুট করছে। আর আমরা এখানে এই যে টোপর নিয়ে দাঁড়িয়েছি, তো আমিও দু একটা ফটো তুলেছিলাম, তো তোমাদের ভিডিও শেষে লাস্টে দেখাবো। তো এই যে পিছনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার দিদি। শ্যুট শেষ হয়ে গেছে, আর এখন যাচ্ছি জল সইতে। তো শাড়িটা আর চেঞ্জ করিনি, ওটা পরেই চলে গেছি, কারণ হলুদ শাড়ি পরতে পরতে আর ভালো লাগে না, তো ওই জন্য আর শাড়ি আর চেঞ্জ করিনি, ওটাই পরে চলে গেছি।
কয় তোমার না দাঁত ব্যথা করে।
তো এখন যাচ্ছি বাড়ির দিকে, আর জল নেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমার হাঁটতে হাঁটতে পুরো পা ব্যথা হয়ে গেছিলো, কারণ অনেক দূর গিয়েছিল জল আনতে। আর দেখতে পাচ্ছি যে সবাইকে পেছনে ফেলে আমি একা আগে আগে চলে এসেছি, কারণ পা অনেক ব্যথা করছিল। আর এখন বাড়িতে গিয়ে স্নান করানো হবে দিদিকে। এই যে দেখতে পাচ্ছ স্নান করানো শুরু হয়ে গেছে। আমি এখন রেডি হয়ে গেছি, আর এখন বাজে নটা। আর এমনি আস্তে আস্তে রেডি হয়েছি, কারণ বিয়ের লগ্নটা ছিল বারোটার সময়, ওর জন্য। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো এই যে দেখতে পাচ্ছ এখন পুরোপুরি রেডি হয়ে গেছি। আর দুটো বোন ছিল, তাদেরকেও সাজিয়ে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ এখানে দিদিকেও সাজানো হয়ে গেছে। আর এখানে এই যে ছবি তোলা হচ্ছে। তো কেমন লাগছে এই দিদিকে জানিও। আর এই যে একটু পরে বরযাত্রী চলে আসবে, তো তার আগে আমরা খেতে বসে গেছি, এই দেখতে পাচ্ছ। তো মেনুতে অনেক কিছু ছিল, তো দু একটা ভিডিও করেছি, আর করতে পারিনি। তো বিয়ে শুরু হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ যে শুভদৃষ্টি চলছে। আর এখানে আমি বিয়ে দেখতে দেখতে পুরো বোরিং হয়ে গেছে, কারণ এখন দুটো বেজে গেছে, এখনও বিয়ে অর্ধেক বিয়েই এখনও শেষ হয়নি। তো বসে বসে প্রচণ্ড বোরিং লাগছিলো, ঘুমও পাচ্ছিলো, কিন্তু ঘুমাতে পারছিলাম না। এখন চলছে সিঁদুর দান, আর একটু পরে সাত পাক ঘোরা হবে। তো বিয়ে হতে হতে পুরো সকাল হয়ে গিয়েছিলো, আর এখন বাজে সাড়ে তিনটে। তো আর ভিডিও কিছুই করতে পারিনি, কারণ একদমই ভালো লাগছিলো না সারা রাত জেগে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো আজকের মতো এখানেই শেষ করছি। তো বাই বাই।